BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি একটা রুই মাছের ঝাল বানিয়ে দেখাবো বন্ধুরা। তার জন্য আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, লেজা দাগা করে রুই মাছ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আলু সরু সরু করে কেটে আলু নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে টমেটো, নিয়ে নিয়েছি টমেটো। আর মশলা এখানে দিয়েছি আপনার আদা, জিরে এক চামচ করে সব জিরে, দুরকম সর্ষে মিলে এক চামচ, আর এক চামচ চুর করে পোস্ত, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর আদা। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। শুরু করা যাক। হ্যাঁ, আলুটা এইভাবে কিন্তু আমরা সরু সরু করে কেটে নিচ্ছি, এইভাবে কিন্তু আপনারা কেটে নেবেন, খুবই ভালো লাগবে খেতে। আর টমেটো আর রুই মাছে আমি লেজার দাগা নিয়েছি, কিন্তু লেজা মানে লেজাটাকে দু টুকরো করে দাগা হয়েছে। লেজাটা এমনই বড় কেনা হয়েছে, তার দু টুকরো করে দাগা হয়েছে। তো বন্ধুরা চলুন। তো বন্ধুরা প্রথমেই আমি মশলাটাকে বেটে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম, হাফ চামচের থেকে একটু বেশি দিলাম, যেহেতু আলু ভাজার সময় একটু হলুদ দেবো। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল পরিমাণ মতন। তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে, লবণটা আমি দিয়ে দেব। এখনও ভালো মতন গরম হয়নি, একটু গরম হবে তেলটা, যেহেতু মাছ ভাজবো। দিয়ে দেবো মাছের পিসগুলো। মাছগুলো আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডটা আস্তে করে উল্টিয়ে দেবো। তো বন্ধুরা আমার মাছটা ভাজা হয়ে গেছে, দেখছেন একটু কড়া করে ভেজেছি, একটু কড়া করে ভেজেছি আজকে। মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো আমি ভাজাগুলো তুলে নিয়েছি, আর লেজাগুলো একেবারে ভেজে নিয়ে ফিরছি।
এরপর আমি আলুগুলো ভেজে নেব লাল লাল করে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। হলুদ যেহেতু আছে, মাছ ভাজার সঙ্গে আমার হলুদটা যেহেতু আছে তেলের মধ্যে, আমি আর হলুদ দিলাম না। এবার লবণটা দিয়ে আমি এই আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আলুটা আমার এখনও ভাজা হয়নি, আর একটু লাল লাল করে ভাজবো, আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। তো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এটা আলুটাকে উঠিয়ে নেব। দিয়ে দেবো একটু কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে টমেটোটা। টমেটোটা মিনিমাম 1 থেকে 1.5 মিনিট এটাকে ভেজে নেব। তো বন্ধুরা, টমেটোর কাঁচা গন্ধটা আমার চলে গেছে। এরপর দিয়ে দেবো আমি মশলাটা। মশলাটাকে দিয়ে মশলা বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দেবো। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষানোর মধ্যে দিয়ে দেবো লবণটা। দিয়ে ভালো করে যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কষানোতে হবে। তো বন্ধুরা, মশলাটা দেখছেন আমি কত সুন্দর তেল আলাদা হয়ে গেছে। আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো। আলুগুলো আমার ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে আছে, বেশি আর আমার এখানে ভাজতে হবে না বা কষতে হবে না। আমি ওই 30 সেকেন্ড কষিয়ে নেবো, তারপর আমি এটাকে জল ঢেলে দেবো। একদম ফুটন্ত গরম জল আমি দেবো এখানে। 30 সেকেন্ড কষিয়ে নিয়েছি, একদম ফুটন্ত গরম জল আমি এখানে দিয়ে দিলাম। টেস্টটা খুব সুন্দর আসে। দেখুন বন্ধুরা, দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছি। আমি এটা 1 মিনিট ফোটাবো, তারপর আমি মাছ দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, মাছগুলো আমি দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে 1 মিনিট। এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কিন্তু এইভাবে আপনারা বানিয়ে খাবেন, দারুণ টেস্ট। এটা আরও 2-3 মিনিট আমি ফুটিয়ে নেব, 3 মিনিট। তো বন্ধুরা দেখুন, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমার হয়ে গেছে তরকারিটা, আমি এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। দেখছেন বন্ধুরা?